হৃদিকে আর কিছু না বলে ওকে গাড়িতে উঠিয়ে দিল প্রজ্জ্বল। নিজেও গাড়িতে উঠে হৃদির সিট বেল্ট বেঁধে দিয়ে বলল,
শরীর খারাপ লাগছে হৃদরানী?
না তেমন কিছু না, সকাল থেকে মাথাটা একটু ঝিমঝিম করছিল।
কলেজে আসলি কেন তাহলে? আসার সময় তো আমাকে কিছু বললি না।
ব্যস্ত কণ্ঠে বলল প্রজ্জ্বল। আম্মুকে আসার সময় বলেছিলাম, কিন্তু আম্মু বলল আমি নাকি কলেজ না যাওয়ার জন্য বাহানা দেখাচ্ছি।
আমাকে কেন বললি না?
রেগে বলল প্রজ্জ্বল। আপনিও?
আমিও বললাম তুই বাহানা দেখাচ্ছিস, তাই তো?
সেটা কখন বললাম? প্রজ্জ্বল হৃদির দিকে চোখ সরিয়ে গাড়ি স্টার্ট করলো। হৃদি নিজের কথার উত্তর না পেয়ে বুঝে গেল প্রজ্জ্বল অভিমান করেছে। হৃদি দুর্বল শরীর নিয়ে খানিকটা এগিয়ে গেল প্রজ্জ্বলের দিকে। দুহাতে প্রজ্জ্বলের বাহু আঁকড়ে ধরে গুটিয়ে বসলো। প্রজ্জ্বল হাসল। এই মেয়ের উপর একটু অভিমান করে থাকার সাধ্যই নেই। একটু কাছে আসলে প্রজ্জ্বলের অভিমানের বরফ গলে জল। প্রজ্জ্বল নিঃশব্দে একটু হেসে স্বাভাবিক কণ্ঠে বলল,
তোরা সব কয়টা ধান্দাবাজ, কিভাবে আমায় মানিয়ে ফেলতে হয় ভালোই জানিস। এরপর থেকে ফোন করার কথা যেন মাথায় থাকে, ঠিক আছে?
ঠিক আছে। ছোট কথায় উত্তর দিল হৃদিতা।
একটা জায়গায় যাবি?
প্রজ্জ্বলের দিকে তাকালো হৃদি। কৌতূহল দমাতে না পেরে প্রশ্ন করল, কোথায়?
গেলেই দেখতে পাবি।
সন্ধে নেমেছে। পৃথিবীর উল্টো পৃষ্ঠে সূর্য অস্ত নিয়েছে অনেকক্ষণ। আজও চাঁদ উঠেছে শূন্যে, তবে অর্ধচন্দ্র। তবুও যেন নিস্তব্ধ পৃথিবীতে মৃদু আলোটাই মানানসই। মৃদু বাতাসে গাছের পাতাগুলো দুলছে, অবিকল উড়ন্ত কিশোরীর ওড়নার আঁচলের মতো। গাড়ির ডিকির উপর পা দুলিয়ে বসেছে হৃদিতা। ওর একটু সামনেই হাতের চায়ের ছোট ভাঁড় হাতে দাঁড়িয়ে আছে প্রজ্জ্বল। দৃষ্টি সম্পূর্ণভাবে হৃদির ওপর। সে খুব মনোযোগ সহকারে তার প্রেয়সীর চা বিলাসী চেহারা দেখতে মত্ত। জায়গাটা নিরিবিলি, শহর থেকে অনেকটা দূরে। হয়তো তিনটে টঙের দোকান আর কয়েকটা আধ বোঝা ল্যাম্পপোস্ট ছাড়া কিছুই নেই এদিকটায়। সামনে একটা নদীর ঘাট রয়েছে, তাই তো টঙের দোকানগুলো বসানো এখানে। অর্ধচন্দ্র আর মাতোয়ারা পরিবেশে প্রজ্জ্বল মুগ্ধতা নিয়ে তাকিয়ে আছে হৃদিতার দিকে। মেয়েটার মধ্যে এত মায়া কেন? সবসময় ভালোবাসতে বাধ্য করতে পারে এই মেয়ে। মনে প্রাণে সবসময় বিচরণ করতে থাকে। আগেও এসেছেন এখানে? ধ্যান ভাঙল প্রজ্জ্বলের। মুগ্ধ দৃষ্টিতে বাধা পড়ায় হালকা ভ্রু কুঞ্চিত হলো তার। অসময়ে হৃদির প্রশ্নে সচকিত হলো সে। দৃঢ় কণ্ঠে বলল,
হুম, এসেছি অনেকবার।
রাদীপ ভাইয়ার সাথে? হৃদির আরেক দফা প্রশ্নে অবাক না হয়ে পারল না প্রজ্জ্বল। ও তো কখনো বলেনি হৃদিকে যে ও রাদীপকে নিয়ে এই জায়গাটায় ঘুরতে আসে। মেয়েটা সত্যি অদ্ভুত। এতটা শিওর কিভাবে বলল?
তুই কিভাবে বুঝলি রাজীবের সাথে এখানে আসতাম আমি?
হৃদি দাঁত কেলিয়ে হাসলো। দুহাতে চেপে রাখা চায়ের ভাঁড়ে একটা চুমুক দিয়ে বলল, আপনার লাইফে ফুপি, ফুপা, নিপা আপুর পরে আমার আর রাদীপ ভাইয়ের অস্তিত্ব, সেটা আমি ভালো করেই জানি। রাদীপ ভাই আপনার লাইফের কতটা জুড়ে সেটাও আমার অজানা নয় মশাই। জায়গাটা নিশ্চিতভাবে আপনার পছন্দের জায়গা, আর আপনার ভালো লাগার জিনিসগুলো সবার সাথে ভাগ করে নিতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন না কখনোই। তাই নিশ্চিতভাবে বলা যায় রাদীপ ভাইয়ের পরিবেশ বিলাসের সঙ্গী ছিল আপনারা। ঠোঁট এলিয়ে হালকা হাসল প্রজ্জ্বল। মেয়েটাকে যতটা বোকা ভাবে ততটা সে নয়। ওর কথা বুঝতে যতটা বোকামি করে ততটা বোকামি প্রজ্জ্বলের লাইফ নিয়ে করে না সে। সবদিকে এই মেয়েটার টান টান নজর, একটুও ফাঁকি দেওয়ার উপায় নেই, ঠিক ধরে ফেলে। প্রজ্জ্বলের হঠাৎই মনে হলো মেয়েটা আলাদা।
সবার থেকে আলাদা। আসলে প্রত্যেক প্রেমিক পুরুষের কাছেই তার প্রেয়সী আলাদা, শুধু প্রজ্জ্বলের ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রেই তাই। শুধু দেখতে পাওয়ার নজরটা আলাদা বলে পৃথিবীতে এত বিচ্ছেদ। আরো একবার চায়ের ভাঁড়ে আলতো করে ঠোঁট ডুবালো হৃদিতা। প্রজ্জ্বলের চুপ থাকার কারণটা হঠাৎই ধরে ফেলল সে। রুদ্ধ স্বরে বলল, রাদীপ ভাইয়াকে অনেক মিস করেন তাই না? উনি ফিরবেন কবে?
বছর দুয়েক পর।
ওনার মতো আপনিও যেতে পারতেন হায়ার স্টাডির জন্য, সে সুযোগ এসেছিল আপনার। নিমিষেই তেতে উঠল প্রজ্জ্বল। দাঁতে দাঁত চেপে নিজের রাগ সংবরণ করলো। হৃদিকে বুঝতে দিল না সে রেগেছে। এই মুহূর্তে হৃদিকে কটু কথা শোনানোর ইচ্ছে ওর নেই। তবে ঠান্ডা মাথায় উত্তর করলো প্রজ্জ্বল।
তোর কি খুব অসুবিধা হবে তোর বর বাংলাদেশের একটা পাবলিক ভার্সিটিতে পড়েছে বলে? নাকি লজ্জা করবে হায়ার স্টাডির জন্য সুযোগ পেয়েও সেটা হাতছাড়া করেছি বলে? খুব কি অসুবিধা হবে আমার বউ বলে নিজেকে পরিচয় দিতে?
প্রজ্জ্বলের কথা আঁতকে উঠল হৃদিতা। প্রজ্জ্বল ওকে ভুল বুঝছে। তড়িঘড়ি করে বলল সে, আমি সেভাবে বলতে চাইনি প্রজ্জ্বল ভাই। প্রত্যেকটা মুহূর্ত আমি আপনাকে নিয়ে গর্ববোধ করি। আপনি আমার অহংকার সব সময়ের জন্য। আমার কথাটাকে উল্টোভাবে নিবেন না প্লিজ। প্রজ্জ্বল একটা বড় করে নিঃশ্বাস ফেলল। হৃদিকে কটূক্তি শোনাবে না শোনাবে না করেও তেসরা ভাবে বলেই দিল। প্রজ্জ্বল অন্যদিকে তাকিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল,
আর কখনো যেন তোর মুখে হায়ার স্টাডি নিয়ে কোনো কথা না শুনি। বাংলাদেশে থেকেও ভালো কিছু করা যায় তার দৃষ্টান্ত অনেক আছে। তোর ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার ক্ষমতা আমার আছে, সেটা বাবার বিজনেস দিয়ে নয়, আমি নিজেও কিছু একটা করি, সেটা ভালো করেই জানিস তুই।
আমি সেভাবে মিন করে কিছুই বলিনি প্রজ্জ্বল ভাই।
আমি জানি হৃদরানী, তুই কখনোই এভাবে কিছু বলবি না আমাকে। সোজা কথায় তোকে ছেড়ে বছর তিন চারেক অন্য কোথাও গিয়ে থেকে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। ভবিষ্যতে এই বিষয়ে কেউ তোকে কিছু বললে তুই যেন সব কথার যোগ্য জবাব দিতে পারিস, তাই তোকে বললাম এসব।
লজ্জা পেল হৃদিতা। মুগ্ধ আখি পল্লব খুশিতে আত্মহারা হয়ে উঠল আকস্মিক। আনমনেই প্রশ্ন করে বসল, আচ্ছা আপনার কাছে ভালোবাসার সংজ্ঞা কি প্রজ্জ্বল ভাই? সময়ের সাথে কখনো ছেড়ে যাবেন না আমায়? আমি যখন পুরনো হয়ে যাব তখন কি করবেন? কোনো ভুল কাজ করলে কিভাবে আগলে রাখবেন? প্রজ্জ্বল চায়ের কাপে শেষ চুমুকটা দিয়ে হৃদির খুব কাছে এসে দাঁড়ালো। হৃদির হাত থেকে শেষ হওয়া চায়ের ভাঁড় দুটো পাশে ডিকির উপর রাখলো। একটা ভাঁড় প্রজ্জ্বল ধরে রাখলো আর অন্যটাকে এমনি এমনি রেখে দিল ডিকির উপর। প্রজ্জ্বলের কর্মকাণ্ড খুব ভালো করে খেয়াল করছে হৃদিতা। একটু পরে মৃদু বাতাসে ওজনবিহীন ভাঁড় দুটোর একটা উড়ে গিয়ে পড়ল কিছুটা দূরে। প্রজ্জ্বল যেটা হাত দিয়ে ধরে রেখেছে সেটা ঠিক আগের স্থানেই আছে। প্রজ্জ্বল হৃদির গালে এক হাত রেখে স্পষ্ট স্বরে বলল,
আমার কাছে ভালোবাসার মানে কারোর জন্য অসামান্য অনুভূতিতে ঘিরে রাখা হৃদয়স্পন্দন। প্রকৃত ভালোবাসা সবসময় চিরনবীন, পুরনো হওয়ার সুযোগ দিলেই পুরনো হয়ে যাবে। আমার কাছে সে সুযোগ নেই। হৃদয়স্পন্দন বাড়ানো অনুভূতি সবসময় একই থাকবে আমার কাছে। আর তুই ভুল কিছু করলে ছেড়ে যাব কেন, শক্ত হাতে আগলে রাখার চেষ্টা করব। এই ভাঁড় দুটোকে দেখলি না? একটার সাথে আমার শক্ত হাতের আগলে রাখা বন্ধন ছিল, যে কারণে দূরে যেতে পারেনি। আর অন্যটাকে দেখেছিস? কোনো সাহারা ছিল না ওই ভাঁড়টার, শক্ত কোনো অনুভূতিতে বাধা পড়েনি সে, তাই হালকা অভিমানেও দূরে সরে যাবার সুযোগ পেয়েছে। এতে ভাঁড়ের দোষটা অতি নগণ্য। আসল দোষ যে কাপটাকে সামলে রাখতে পারেনি তার, একান্তই তার ভুল। আর সে ভুল আমি করব না। সবসময় আমার অনুভূতি ঘেরা বেড়াজাল আটকে রাখবো তোকে, দূরে যাবার সুযোগ পাবি না।
আবারও মুগ্ধ হলো হৃদিতা। এই মুগ্ধতা যেন সবসময় সঙ্গী হয়েছে এখন। হৃদি কিছুক্ষণ বেখেয়ালি দৃষ্টিতে প্রজ্জ্বলের দিকে তাকিয়ে হঠাৎই শক্ত করে ওর গলা আঁকড়ে জড়িয়ে ধরল। প্রজ্জ্বল বাধা দিল না। হৃদিকে ওর মায়ায় এভাবেই তো আটকে রাখতে চায় সে। সেও শক্ত বাহুতে হৃদিকে আটকে নিল। পূর্ব আকাশে চিত্রাভানু উঠে পড়েছে অনেকক্ষণ। পাখির কিচিরমিচির শব্দ এখন আর শোনা যাচ্ছে না। ভরা শহরের রাস্তাঘাটে এখন বাস ট্রাকের অপ্রীতিকর শব্দের মেলা। প্রজ্জ্বলের বাড়িতে সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে। কাল থেকে নিপার বিয়ের অনুষ্ঠান শুরু। গায়ে হলুদ, মেহেন্দি, বিয়ে, বিদায়, অনেক ঝামেলা এখন সামনে। প্রজ্জ্বল অনেক ব্যস্ত। বাহিরে বাগানের কাছে গায়ে হলুদের স্টেজ সাজাতে সাহায্য করছে সে। বাড়িতে আত্মীয় স্বজনে ভরপুর। হৃদি দুদিন আগে ওর মায়ের সাথে চলে এসেছে এ বাড়ি। শুধু ওসমান সাহেব এখন একবারও আসেননি এখানে। সুফিয়ানাম ভাইকে ফোন করেছিলেন কয়েকবার, কিন্তু ফোন তোলেননি ওসমান সাহেব। এমনিতেও হৃদি কারোর সাথে বেড শেয়ার করতে অভ্যস্ত নয়, তবে গত দুদিন থেকে ওকে তাই করতে হচ্ছে। প্রজ্জ্বল আর ওর কিছু কাজিনদের সাথে এক বিছানায় দলামলা হয়ে থাকতে হচ্ছে। রাতে তেমন ঘুমোতে পারে না সে। আজকেও ব্যতিক্রম হয়নি, সকাল সকাল উঠে পড়েছে। স্টেজের পাশে একটা চেয়ারে চুপটি করে বসে প্রজ্জ্বলের স্টেজ সাজানো দেখছে সে। প্রজ্জ্বল ফুল লাগাতে লাগাতে বলল, হৃদিতা রাতে ঘুমোতে পারে না বলে সকালে একটু ঘুমিয়ে নিতে বলেছিল ওকে প্রজ্জ্বল।
ঘুম হয়নি হৃদ?
হৃদিতা ছোট করে উত্তর দিল, হুম, হচ্ছে না।
আজ তোকে ও বাড়ি দিয়ে আসবো আমি, রাতে ওখানে ঘুমাবি আর সকালে আবার গিয়ে নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে। প্রজ্জ্বল একটু পর আবারও ব্যস্ত হয়ে পড়ল কাজে। হৃদি নিজের দুগালে হাত ঠেকিয়ে প্রজ্জ্বলকে দেখতে লাগলো। ছেলেটার সবকিছুতেই খেয়াল, আর প্রজ্জ্বল যে নিজেও রাতে ঠিকভাবে ঘুমোতে পারে না তাও জানে হৃদি। সারাদিন ব্যস্ত থাকার পর হৃদির সাথে প্রজ্জ্বলকেও জাগতে হয় সারা রাত। হৃদির রাতে ঘুম হয় না, তাই সারা রাত ফোনে প্রজ্জ্বলের সাথে কথা বলতে থাকে। তাই প্রজ্জ্বল আর ঘুমানোর সুযোগ পায় না। বাবা, হৃদির ডাক শুনে পাশ ফিরল প্রজ্জ্বল। ওর সামনে দাঁড়ানো ব্যক্তিকে দেখে চোখ বড় বড় হয়ে গেল। হৃদিও চেয়ার ছেড়ে দাঁড়িয়ে পড়েছে ইতিমধ্যে। প্রজ্জ্বল নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না, ওর সামনে ওসমান সাহেব দাঁড়িয়ে আছেন। প্রজ্জ্বল মৃদু পায়ে হৃদির পাশ ঘেঁষে দাঁড়ালো, কারণ ওসমান সাহেব এক দৃষ্টিতে ওর দিকেই তাকিয়ে আছেন। প্রজ্জ্বল হৃদিকে ফিসফিসিয়ে বলল,
কিরে তোর দরজাল বাপ আমার দিকে ওভাবে তাকিয়ে আছে কেন রে? আমাকে আজ কি বেশি সুন্দর লাগছে? ক্রাশ ট্রাশ খেলো নাকি তোর বাবা?
রেগে গেল হৃদিতা, দাঁতে দাঁত চেপে বলল, সবসময় ফাজলামো করবেন না, সিরিয়াস হন একটু। হুটহাট ভালো কিছু ঘটে গেলে আনন্দ ধরে রাখাটা সত্যি মুশকিল বই কি। আশাতীত নয় এমন ভালো কিছু ঘটে গেলে সেখানে তো কোনো কথাই নেই। খুশিতে আত্মহারা হয়ে যেতেও আপত্তিকর কিছু নেই। আজকেও সকাল সকাল এমন কিছুই হয়েছে। ওসমান সাহেব নিজে থেকে হৃদির বিয়ে নিয়ে বড় বোনের সাথে কথা বলতে এসেছেন। সকালবেলা ওসমান সাহেবকে এ বাড়িতে দেখে সবাই যতটা না অবাক হয়েছিল, তার থেকে বেশি অবাক হয়েছে তার কথা শুনে। বোনের ফোন না তুললেও তিনি যে নিজে সেধেই প্রজ্জ্বলদের বাড়ি চলে এসেছেন, এতে অনেক খুশি হয়েছেন সুফিয়া আনাম। সব অভিমান পড়ে গেছে তার।
তার উপর হৃদি আর প্রজ্জ্বলের বিয়ের ব্যাপারে ভাইয়ের নিজে থেকে কথা বলায় খুশি আর ধরে রাখতে পারছেন না সুফিয়া আনাম। তবে ড্রয়িং রুমে সবাই বেশ অবাক। বিয়ে বাড়ির এত লোকজন, প্রজ্জ্বল, হৃদিতা, প্রজ্জ্বলের বাবা, নিপা সবাই বেশ অবাক। এতটাই অবাক যে কেউ কিছু বলতে পারছে না। ড্রয়িং রুমের এত নিস্তব্ধতা ভেঙে কথা বলে উঠলেন ওসমান সাহেব।
আপা, আমি কি অসময়ে হৃদি আর প্রজ্জ্বলের বিয়ের কথাটা বলে ফেললাম? নিপার বিয়ের অনুষ্ঠান কাল থেকে শুরু। আমার মনে হয় নিপার বিয়ে শাদী মিটে গেলে তবে হৃদি আর প্রজ্জ্বলের বিয়ে নিয়ে কথা বলা উচিত। তুমি এসব নিয়ে চিন্তা করো না আপা।
প্রজ্জ্বলের কুঁচকে যাওয়া ভ্রুজোড়া দৃঢ় হলো, কপালে পড়া ভাঁজগুলো প্রসারিত হলো। ব্যাপারটাকে স্বপ্ন মনে না হলেও আকস্মিক ঘটে যাওয়া অবাস্তব কিছু একটা মনে হচ্ছে তার। মামার হুট করে এত পাল্টে যাওয়া মেনে নিতে খুব বেশি সমস্যা না হলেও কেমন সন্দেহজনক মনে হচ্ছে। ব্যাপারটাকে বুঝতে আরো কিছুক্ষণ ওভাবেই ভ্রু কুঞ্চিত করে ওসমান সাহেবকে দেখতে লাগলো প্রজ্জ্বল।
না ভাইয়া, আমি আর কি চিন্তা করব, সব চিন্তা তো নিমিষেই শেষ করে দিলি।
সুফিয়া আনাম হাস্যজ্জ্বল মুখে কথাটা বললেন। ঠোঁটের কোণে হাসির রেখাটা যেন ফুরাবার নয়। নিজের বড় বোনের কথায় ওসমান সাহেব নিশ্চিত হলেন যেন। চিন্তিত চেহারাটা স্বাভাবিক হলো। এতদিনের অভিমানের পরশা ভেঙে ভাইকে কিভাবে সুফিয়া স্বাভাবিকভাবে নিবেন তাই নিয়ে চিন্তিত ছিলেন ওসমান সাহেব। বড় বোনের কথার সাহারা পেতেই তিনি আরো একটু উৎসাহিত হলেন। কণ্ঠে কিছু সংকোচবোধ নিয়ে বললেন,